Welcome viewers, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় প্রবন্ধ রচনা জল সংকট ও জল সংরক্ষণ। দেখো, প্রথমে ভূমিকা। Jol er opor nam jibon। জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। জল ছাড়া গোটা পৃথিবী অচল। সৃষ্টির পর সম্পূর্ণ পৃথিবী ছিল জলাময়। পৃথিবী তিন ভাগ জল আর এক ভাগ স্থল। কিন্তু আজ পৃথিবীতে দেখা দিচ্ছে জলের তীব্র সংকট। নাগরিক সভ্যতার লোভে জলময় পৃথিবী হতে চলেছে মরুভূমি। প্রথম পয়েন্ট দেখো, জলের উৎস। প্রধানত তিন রকমভাবে আমরা জল পেয়ে থাকি। এগুলো হলো বৃষ্টির জল, ভূগর্ভস্থ জল ও ভূপৃষ্ঠের জল। এই তিনটি উৎস থেকেই জল নিয়ে ব্যবহারের উপযোগী করে নেওয়া হয়। বহু পূর্বে বৃষ্টির জল ধরে নিয়ে তা ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে দূষিত আবহাওয়ায় তা সম্ভব নয়। ভূগর্ভস্থ জলকে বর্তমানে উন্নত বিজ্ঞানভিত্তিক প্রথায় পাম্পের সাহায্যে মাটির নিচ থেকে তুলে তা পানের উপযোগী করে সরবরাহ করা হয়। বৃষ্টির জল, গভীর নলকূপের জল ছাড়াও গঙ্গা বা নদীর জল বিভিন্নভাবে পরিশোধন করা হয়। এই জল বিভিন্নভাবে পরিশোধন করে ফিল্টার করে সংগ্রহ করে রাখা হয়ে থাকে। পরে সেটা পাইপের মাধ্যমে শহর বা শহরতলিতে সরবরাহ করা হয়। তবে কোনো কারণে সেই পাইপ ফেটে গেলে সেই জল থেকে আবার নানা প্রকার রোগ জীবাণু ছড়ায়। এর পরের পয়েন্ট, জলের ব্যবহার। মানব জীবনে জল অপরিহার্য উপাদান। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানোর আগে পর্যন্ত প্রতিটি মুহূর্তে জল আমাদের একান্ত প্রয়োজন। যেমন ঘুম থেকে ওঠার পর মুখ ধোয়া, তরিতরকারি ধোয়া, জামাকাপড় কাচা, স্নান করা, পান করা, এমনকি কৃষিকাজে, শিল্পকর্মে, কলকারখানায়, পরিবহনে সর্বত্রই জল একান্ত প্রয়োজন। এরপর পয়েন্ট দেখো, জল সংকট। আজ পৃথিবী ঢেকে গেছে অনেক প্রকার দূষণের কালো মেঘে। অত্যাধিক জনসংখ্যা এবং ভৌম জলের মাত্রাধিক ব্যবহার আজ বিশ্বজুড়ে সৃষ্টি করেছে তীব্র জল সংকট। জল সংকটের প্রধান কারণগুলি হল অত্যাধিক ভৌত জলের ব্যবহার, পাম্পের সাহায্যে প্রচুর পরিমাণে জল তোলা, কলকারখানা ও কৃষিক্ষেত্রে ভৌত জলের ব্যবহার। এছাড়া কলকারখানা ও নগরের বর্জ্য পদার্থ নদী সমুদ্রে মিশে বাড়ছে জল দূষণ। রাসায়নিক কীটনাশক মিশে জল হয়ে উঠেছে দূষিত। এইভাবে যদি জল অপচয় হতে থাকে তবে জীবকুল ধ্বংস হতে বেশি সময় লাগবে না। তাই আমাদের প্রথম কর্তব্য জল সংরক্ষণ।
এর পরের পয়েন্ট দেখো, জল সংরক্ষণ। পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমাদের এখনই জল সংরক্ষণের কাজে আত্মনিয়োগ করতে হবে। এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে, যেমন বিনা কারণে ভৌম জলের অপচয় বন্ধ করতে হবে, জলাশয়ে আবর্জনা ফেলা যাবে না, গবাদি পশুকে জলে স্নান করানো যাবে না, বিনা কারণে ট্যাপ কল খুলে রাখা চলবে না, যে কোনো ধরনের জলের অপচয় বন্ধ করতে হবে, অধিক পরিমাণে পাম্পের সাহায্যে জল তোলা বন্ধ করতে হবে। আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে ও গাছ কাটা বন্ধ করতে হবে। আমাদের বৃষ্টির জল সংরক্ষণ করা উচিত। সরকারকে অবশ্যই শহরগুলির সঠিক পরিকল্পনা করতে হবে যাতে আমাদের জলাশয়গুলি পরিষ্কার থাকে। একইভাবে বিজ্ঞাপনের মাধ্যমে জল সংরক্ষণের প্রচার করতে হবে। শেষের পয়েন্ট দেখো, উপসংহার। জল ছাড়া জীবন অচল, জলহীন জীবন কল্পনাই করা যায় না। যে জল আমাদের সংকট মেটায় সেই জলই আজ সংকটে। তাই জলের অপচয় বন্ধ করতে হবে এবং জলের দূষণও কমাতে হবে। এভাবেই আমরা আগামী প্রজন্মকে সুন্দর পরিবেশ উপহার দিতে পারবো। তাহলে দেখো, এখানেই জল সংকট ও সংরক্ষণের উপায় রচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.